নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, দেখতে থাকবেন ভিডিওটা বন্ধুরা। ভিডিওটা দেখলে আশা করি খুব ভালো লাগবে। যেখানে দাঁড়িয়ে আছি সেটা এটা একটা ঘর না, এটা একটা কারখানা। এই কারখানা আমরা দেখাশোনা করি। তোমাদেরকে এর আগে দেখিয়েছি আমাদের ঘরের কাজ হচ্ছে। এখন বন্ধুরা এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, যেখানে আমাদের ঘরের কাজ হচ্ছে সেখানে আমরা চলে যাব। ওখানে গিয়ে ঘরের কাজ কতটুকু হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো, তা তোমরা দেখতে থাকো।
ওমা, মিস্ত্রিরা বললো ছখানা রড কাটার ব্লেড নিতে আর দু ইঞ্চি পেরেকটা তিন কিলো মতো নিয়ে যেতে।
ও এক্ষুনি
হ্যাঁ, একটু পরে লাগবে।
পরে তাহলে চ, তাহলে দুজনে মায় বেটাতেই যাই, কিনে নিয়ে আসি। তিন হ্যাঁ হয়ে গেছে।
আর বাবার মাছ বিক্রি হয়ে গেছে
তিন কেজি পেরেক তাহলে কত দাম? চ তাহলে
কি জানি, দেখতে হবে দোকানে গিয়ে।
এই যে দুশো দশ টাকা আছে তিন কেজি।
চলো,
আর ব্লেডের দাম?
ছটা মতো নিতে বলেছে, কারণ রড কাটতে হবে তো।
আচ্ছা চলো তাহলে যাই।
চলো।
বসে আছে,
আর বাপি কখন ঘরে যাবে?
তুমি কখন যাবে ঘরে তাহলে? মাছ তো হয়ে গেছে, তাহলে আমরাই চলে তাহলে। এইগুলো খাবার জন্য নিয়ে পাবদা মাছ।
চলো। কারখানা থেকে বেরিয়ে মা প্রথমে একটু বাবার কাছে বসেছিল, তারপর মাকে বললাম যে পেরেকের ব্যাপারে। মা আর আমি দেখলে তোমরা পেরেক কিনে নিয়ে হেঁটে হেঁটে চলে এলাম বাড়ির কাছে। তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি আমাদের যে বাড়িটা তৈরি হচ্ছে, বাড়িটা ঠিক কীরকম লাগছে আর কতটা কী কাজ হয়েছে ভেতরে বাইরে, তোমাদেরকে আজকে সবটা দেখাবো। এর আগেও অনেকবার দেখিয়েছি, যারা যারা দেখেছে তারা জানে, আর যারা দেখেনি এখনও নতুন যারা তারা দেখবে এই ভিডিওটার মাধ্যমে পুরোটা। তো দেখতেই পেলে নিচে সব আমাদের পাটা মারার সব যে বাঁশের যে ঠেকনোগুলো দিয়েছে ওগুলো সব লাগানো হয়ে গেছে। আর ওপরেরও সব মোটামুটি আপনার মানে তক্তা লাগানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। খালি একটা সাইডের এই কোণের অংশটা যে দেখতে পাচ্ছ, ওই কোণের অংশটুকুই বাকি রয়েছে, এইটাও আজকের মধ্যে হয়ে যাবে। আর সাইডগুলো কাট মারলে ওগুলোও হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে ঘরটা হচ্ছে এটাই আমাদের কিন্তু মানে ফার্স্ট টাইম ঘরটা হচ্ছে। এর আগে আমাদের কোনো ঘর ছিল না, সেরকম পাকা ঘর ছিল না। ঘর ছিল না বলবো না, ঘর না থাকলে আমরা থাকতাম কোথায়, এটা একটা প্রশ্ন। ঘর ছিল আমাদের, সত্যি কথা বলতে কি আমি ছোট থেকেই আমাদের একটা ভাঙা ঘরেই জন্ম হয়েছে। আর আমরা ভাঙা ঘরে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি আমাদের চারপাশে এরকমই ঘর ছিল, মানে টালির চালের ঘর ছিল। আর আমাদের কোনো পাকা বাড়ি ছিল না। চারিদিকে কয়েকটা দেখালাম। আর এইগুলো সব কারখানা, লম্বা লম্বা যেগুলো চাল আছে এগুলো হচ্ছে দড়ি তৈরি হয়। আমাদের এখানে দড়ির কাজের জন্য এই এলাকাটা প্রসিদ্ধ। মানে পাটের দড়ি, জুটের জুটের দড়ি, যে কোনো ধরনের প্লাস্টিকের দড়ি, সব ধরনের দড়ি আর কিছু লাগবে না?
আমাদের বাড়ির পাশেই সব তৈরি হয়। তো
আমাদের আগে ওই টালির চালের ঘরেই থাকতাম, ওখান থেকেই বড় হয়েছি, পড়াশোনা করেছি। আর এখন আমাদের বয়স হয়েছে অনেকটাই, তো আমরা ঘর সত্যি কথা বলতে কি ঘর করতে বন্ধুরা যে দেখতে ভাল লাগে, কিন্তু করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন। তো এটা একা খেটে যদি সরকারি চাকরি না পাও করা খুবই কষ্টকর। যদি বিজনেস করো, নিজের যদি পুঁজি থাকে বিজনেস করো, তাহলে করতে হয়তো প্রফিট হলে তুমি করতে পারবে।
মা বাবার কাছ থেকে এসে স্নান টান সেরে এই যে রান্না করতে বসে গেছে, দেখো রান্না করছে আজকে পটল আলুর সবজি আর মাছ।
পটল আলুর সবজি প্রায় হয়েই গেছে। এই মাছটা আছে, মাছটা এইবারে খাওয়া দাওয়া শুরু করে দেবো।
মাছ বলতে আজকে পাবদা মাছ তো বাবা এনেছিল, ওখানে দেখালো মা কী কী মাছ নিয়েছে, ওখান থেকে দেখিয়েই দিয়েছিল।
এইটা করবো, আবার ওগুলো
আর চিংড়ি মাছ অল্প নিয়েছিল। আমাদের তো মাছের মানে বাবা কারবার করে, তো মাছ আমাদের কোনো প্রবলেম হয় না যদি আমি মাছ খাই না।
পাবদা মাছ চাল
তো এগুলো মা বাবা ভাইদের জন্যই।
পাবদা মাছ লাগে।
তো তারপর এইখানটায় দিয়ে ওরা ভাত খাবে আর আমি সবজি দিয়ে ভাত খাই।
আর এই যে চিংড়ি মাছ
আমার জন্য পটল আলুটা চিংড়ি মাছ দেওয়ার আগেই তুলে নেবে, তো আমি ওখান দিয়েই ভাতটা খাবো।
পটল আলুর সঙ্গে দেবো।
তো আমার বাবা মারাই মাছটা খায়, আমি খাই না।
দাও চা দাও।
মিস্ত্রিদের খেতে
তো দেখো এখন বিকেল হয়ে গেছে, মা চা নিয়ে চলে এসেছে।
তোমরা খাও না, আমরা খাচ্ছি।
মা চা দিয়ে নিচে নেমে গেছে। এদিকে মিস্ত্রিদের আরও কিছু কাজ আছে, মানে কালকে ওই বললাম না সাইডগুলো ওরা তক্তা মেরে খামেটা একটু বাড়াবে, ওটা কান্টিলিভার না কি একটা বলে আমি জানি না, কারণ আমাদের এই প্রথমবার বন্ধুরা সত্যি কথা বলতে ঘর হচ্ছে। আমি বললাম না একা খেটে ঘর করা, যদি তুমি চাকরি না করো, বিজনেস না থাকে, বাবার সম্পত্তি না থাকে, ঘর করা এই বাজারে খুবই কষ্টকর। তাও অনেক কষ্ট করেই, অনেক কষ্টের ফল হিসাবে এই ঘরটা তৈরি হচ্ছে বন্ধুরা, বুঝলে তো। তো সেই জন্য তো এক্সাইটমেন্ট আছে, ভালো লাগাও আছে। যাই হোক,
আজকে তো প্রচুর মেঘ করেছে গো, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে।
প্রচুর মেঘ। হ্যাঁ প্রচুর মেঘ দেখছি তো, এই তো চারুদিক মেঘ সাজছে মধ্যিখান।
ভালোই হয়েছে, হ্যাঁ, মিস্ত্রিরা তাড়াতাড়ি আজকে কাজ শেষ করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ খুব তাড়াতাড়ি শেষ করে চলে গেছে, এই মেঘটা দেখেই চলে গেছে।
হুম, আজকে অনেকটাই কাজ হয়েছে, আজকে অনেকটাই কাজ হয়েছে, মিস্ত্রিরা চলে গেছে।
প্রচুর মেঘ, খুব ভারী বৃষ্টি হবে। হ্যাঁ
আর অল্প স্বল্প কাজ আছে, সাইডে সাইডে পাটাগুলো মারবে, আর ওপরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হুম
আর কয়েকটা কাজ আছে, সেটা হচ্ছে রডটা বাঁধবে, তারপর হয়ে যাবে।
হুম
তো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
দেখা হবে।
তো মা ফার্স্ট টাইম ব্লগ করলো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
<laughs>
আর তোমরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না।
হ্যাঁ একটু দেখো,
ঠিক আছে, তো আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এইখানেই শেষ করছি। হ্যাঁ।